আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব সর্বশেষ আপডেটটি যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি জুন মাসের দশ তারিখ। নিজে জানুন, একজনকে জানান। ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। সিআই ফাইভ তাদের উদ্ধারকৃত অভিবাসীদের নিরাপদে ইতালিতে হস্তান্তর করার তথ্য দিয়েছে সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে। এর আগে শুক্রবার বিপদগ্রস্ত অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল লিবিয়া থেকে এসে, যেটা ভূমধ্যসাগর থেকে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ একটি বন্দর নির্ধারণ করে দিয়েছিল, যেখানে নামানোর পর তারা সর্বশেষ টোটাল প্রতিবেদনটি প্রকাশ করে। এর আগে লিবিয়ান কোস্টগার্ডের অত্যাচারে অনেকে আহত হয়েছিল, যাদেরকে উদ্ধার করা হয়েছিল। এদিকে একশো বারো জন শরণার্থী উদ্ধার করার পর তাদেরকে নামাতে আসার পর এনজিও সংস্থা নাদিরকে আটকে দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এনজিও সংস্থাগুলোর কার্যক্রমের সীমাবদ্ধতা টানার জন্য নতুন নতুন আইন প্রণয়ন করে। সেই আইনের ধারাবাহিকতায় এনজিও সংস্থাগুলোর জন্য যেটা নির্ধারণ করে দেওয়া হয় তা হচ্ছে, একটির বেশি দুটি নৌকার শরণার্থী উদ্ধার করলেই তাদেরকে আটকাদেশ জরিমানার মতো সিদ্ধান্ত নিয়ে থাকে। একটি নৌকা উদ্ধার করেই করেই ইতালি কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে হবে। এরপর ইতালি কর্তৃপক্ষ সেটাকে নামানোর অনুমতি দেবে, যে বন্দরে সেখানে নামাতে হবে, আর সেখানে নামানোর পর তারা আবার নতুন করে অভিবাসী উদ্ধারের জন্য কাজ করতে পারবে। নাদিরের বিরুদ্ধে মূলত এ ধরনের সমস্যার অভিযোগ আনা হয়েছে। আর এতে করে ভূমধ্যসাগরের নৌকাডুবি অভিবাসী মৃত্যু ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়েছে জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো। ভূমধ্যসাগরে এনজিও সংস্থা না থাকলে কি সমস্যা বা কি পরিমাণের ক্ষতি হয় তা আপনারা অলরেডি অবগত রয়েছেন নৌকাডুবি এবং মৃত্যুর মতো পরিসংখ্যানগুলো দেখে। এদিকে ক্যালাব্রিয়া উপকূল, যেটি রাসেলা আইনিকে উনআশি জন শরণার্থী প্রবেশের উদ্ধার প্রবেশের উদ্ধারের পর তাদের তথ্য নিশ্চিত করেছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। পেট্রোল বোট সিপি তিনশো ছাব্বিশ দ্বারা এই অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। উদ্ধারকৃত অভিবাসীরা কোন জাতীয়তার এই প্রতিবেদনে যুক্ত করা হয়নি। ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক শরণার্থী এই উপকূলটিতে আসছে, যা আগের মতো করেই বৃদ্ধি পেয়েছে। আমরা আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। এদিকে দুঃখিত, অনাকাঙ্ক্ষিত, মর্মাহত ঘটনা, লিবিয়ায় আটক কেন্দ্রে ডজন খানিক মৃতদেহ পাওয়ার একটি তথ্য নিয়ে তদন্ত শুরু করেছে জাতিসংঘ ইউএনএইচসিআর। রাজধানী ত্রিপোলিতে, যেটা লিবিয়া মিলিশিয়া পরিচালিত আটক কেন্দ্রে, যেখানে ডজন ডজন মৃতদেহ পাওয়ার তথ্য নিশ্চিত করে মানবাধিকার সংগঠনগুলো, যার প্রমাণও রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। আপনারা জানেন যে সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে লিবিয়া, যেটা একটি ঝুঁকিপূর্ণ দেশের তালিকাতে যুক্ত হয়, যেখানে বিভিন্ন ব্যক্তি বিশেষ গ্রুপ দেশটি পরিচালনা করছে, আর যে কারণে মৃত্যু, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এবং মানবিক বিপর্যয়, মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনাগুলো ঘটে চলেছে। যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।